বাব কিছু সাহায্য করিছ না দাদাবাব দাও সব খুব আমার আসে দেন না কি বাবা স্যার আপনি কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না স্যার আপনি আমাকে চিনতে পারছেন না আমি সুরজ না কোন সুরজ আমি আপনার কোম্পানিতে ম্যানেজার ছিলাম না ও এবা চিনতে পেরেছি কিন্তু স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন এই মাত্র বাড়িতে ঢুকছি আরে না বাবা এই সপ্তাহে দেখা করবো ঠিক আছে রাখছি ছেলেডে ঘুমপড়ে রেখে তুমি কোথায় গিয়েছিলে আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কয়ফা তোমাকে দিতে হবে নাকি অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী ছেলের স্কুল যাওয়া সময় হয়ে গেছে আমাকে অফিসে যেতে হবে খাবার দাও না করলে তুমি কোথায় যাও না যাও সেই কয়ফা তোমাকে দিব না আমি তোমার দাসী না যে আমার পার্সোনাল ব্যাপারে তোমাকে কৈফত দেব তোমার মতো জানোর আমি এই পৃথিবীতে দেখিনি তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে ডিভোর্স দিয়ে দাও তুমি কি ভাবছো আমার বিয়ে হবে না তোমার মতো ছেলে না আমার পেছনে সব সময় 10 টা করে আচ্ছা আমি তোমাকে যে কথাই বলি সব সময় তুমি এই কথাই কেন বলো তোমার যদি অত ইচ্ছা থাকে তাহলে তুমি ওদের কাউকে বিয়ে করতে পারতে আমাকে কেন বিয়ে করেছো তোমার মতো ছেলেকে বিয়ে করতে আমার ভয় হয়ে গেছে শুধু আব্বা জোর করেছিল তাই না হলে তোমার মতো ছেলে না আমার পায়ের লোকের যোগ্য না মা আমার স্কুলে দেরি হয়ে গেছে আমাকে নিয়ে চলো না আমি পারবো না তাকে নিয়ে যেতে তো দায়িত্ববান বাপকে বল চল বাবু অফিসে পথে আমি তোকে স্কুলে নামিয়ে দেবো মর্নিং স্যার মর্নিং কি ব্যাপার বিনা পারমিশনে তুমি আমার কেবিনে স্যার আপনার জন্য খাবার নিয়ে এসেছি খেয়ে নিন কি তুমি আমার জন্য খাবার নিয়ে এসো মানে আমি জানি স্যার কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি আমি যে খাওয়া দাওয়া করে নি তুমি কি করে জানলে স্যার আপনার কোম্পানিতে আমি তিন বছর ধরে কাজ করছি আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি জানো সলমা আমি আমার স্ত্রীর সঙ্গে দশ বছর সংসার করছি কিন্তু সে আমাকে চিনতে পারল না আর তুমি একটা কাজের মেয়ে হয়ে তুমি আমাকে কতটা চিনেছ মন খারাপ করবেন না স্যার যাকে যে যত বেশি সম্মান করে তার প্রতি তার খেয়াল থাকে হয়তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না ওটাই হবে হয়তো ওসব বাদ দেন স্যার লেন খেলেন হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। স্যার, এ একটা কথা বলবো? হ্যাঁ বলো। বলছিলাম স্যার, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম। দুপুরে তোমার বাড়িতে? দয়া করে না করবেন না স্যার। আপনার মতো মানুষ যদি আমার বাড়িতে খেতে যায়, নিজেকে খুব ধন্য মনে করব।

হ্যালো কোনো ভয় নাই শোনা তোমার মার কাছে থাকো আমি একটু পরে আসছি কি তোমার মা বাড়িতে নেই ঠিক আছে মা এক্ষুন আসছি কি বাবা স্যার চলে যাচ্ছেন যে খাওয়া দাওয়া করবেন না নানা সালমা আজ খাওয়া দাওয়া করব না আবার অন্য দিন আসব খুব এমার্জেন্সি আছে সর্বটা তো খাই যান ঠিক আছে দাও কি ব্যাপার মাথাটা হঠাৎ ঘুরতে লাগলো কেন